আসসালামু আলাইকুম বন্ধুরা, দৃশ্যটা কোথায় বলেন তো? কেমন লাগতেছে ভিডিওটা? Hello guys, hi, how are you? কে কোথা থেকে দেখতেছেন আমার ভিডিওটা পুরো কমপ্লিট করবেন। যদি ভালো লাগে আরও যেন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য আপলোড করতে পারি। ধাক্কা দিয়ে উপরের দিকে চলে যাই, লাভ নাই। আপনার নেট এমনি খরচ হইতেছে। আপনি যদি আমাকে পাশে রাখেন, আমিও আপনাকে পাশে অবশ্যই রাখব। বহু মানুষ আছে লাইক, কমেন্ট, শেয়ার দিতেছে, যাদের ভিউ বেশি, 1 মিলিয়ন, 2 মিলিয়ন, 5 মিলিয়ন, 10 মিলিয়ন, তারা আপনাকে সাপোর্ট করবে না। আমরা নতুন, আমরা নতুনদেরকে সাপোর্ট করবই। তো ইনশাআল্লাহ আমাকে পাশে রাখবেন আপনারা। আমি আবার এই বড় ইউজারদের বলতেছি না তারা খারাপ না, তাদের ভিউ এখন বেশি। এখন তারা আমাদের মতন মানুষকে লাইক, কমেন্ট, শেয়ার বা পাশে রাখার সময় নেই। তাদের বিভিন্ন কাজ আছে, ওই কাজের কারণে তারা আমাদেরকে আর সময় দিতে পারে না। তো যদি আমার ভিডিওটা আপনার চোখে পড়ে, সাথে সাথে দেরি না করে আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন। আমিও আপনাদের নতুন একটা বন্ধু হইতে চাই, আপনাদের পাশে থাকতে চাই। আশা করি ভুলবেন না। আশা করি আমাকে আপনাদেরই পাশে রাখবেন। কেমন লাগতেছে তাও বলবেন ভিডিওটা। কিন্তু কক্সবাজার সমুদ্র সৈকতে গেছিলাম, এত সুন্দর লাগে নাই। তারপরে কুয়াকাটা গিয়েছিলাম, ওইখানে এত সুন্দর লাগে নাই। এখানে যে ভিউটা দেখা যাচ্ছে, ভেরি নাইস, অপূর্ব দৃশ্য। ওয়াও, অপূর্ব দৃশ্য।
হাঁটতে হাঁটতে বল হয়ে গেছে কই কাদা দিয়ে। তবে যত হাঁটি এতই ভালো লাগে, আর যত ছবি তুলি ততই সুন্দর লাগে।
আর কই লয়ে যা এই বল দি মারলে মারি
এখানে ফুটবল খেলতেছে।
ভাই খেলবেন খেলবেন খেলবেন, আয় বলেন ভাই। খেলবেন খেলবেন, আয়েন আয়েন, হ্যাঁ ভাই মারেন।
কেমন লাগতেছে জানাবেন ভিডিওটা, আশা করি অসাধারণ লাগতেছে। আপনারা পাশে থাকবেন এবং আমারও পাশে রাখবেন। আমি আপনাদের নতুন মেহমান।
সুন্দর খাবার।